আসসালামু আলাইকুম। এখন আছি আমরা পুরান ঢাকার বাবুবাজার ব্রিজে। বাবুবাজার ব্রিজের এই যে দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু হাতের ডান পাশে একটা বড় সড়ো সুবিশাল আমাদের শেখ সাদী গার্মেন্টসে একটা ব্যানার দেওয়া আছে। আমাদের কিন্তু ঢাকা শহরে কেরানীগঞ্জে, আগানগর, কালীগঞ্জে কিন্তু পাইকারি শোরুম রয়েছে। আপনারা যদি আমাদের শোরুমগুলোতে আসতে চান, আপনারা এই পুরান ঢাকার বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী কেরানীগঞ্জ থেকে আপনি কিন্তু রিক্সা নিয়ে কিন্তু আমাদের শোরুমগুলোতে যেতে পারেন, অথবা বাবুবাজার ব্রিজের সিঁড়ি দিয়ে নিচে নেমে আপনি কিন্তু আগানগর থেকে রিক্সা নিয়ে কিন্তু আমাদের শেখ সাদী গার্মেন্টসের পাইকারি শোরুমগুলোতে যেতে পারবেন। এখন আমি আছি নাগরমহল ঘাটে। ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন বাবুবাজার ব্রিজ, আমরা কিন্তু ওইখান থেকে রিক্সা নিয়ে চলে এসেছি সরাসরি নাগরমহল ঘাটে। আর যারা সদরঘাট ওয়াইজঘাট থেকে আমাদের শোরুমগুলোতে ভিজিট করবেন, ওই যে দেখতে পাচ্ছেন ওয়াইজঘাট, ওয়াইজঘাট থেকে কিন্তু একটা নৌকা নিয়ে বরাবর চলে আসবেন কেরানীগঞ্জ আগানগর নাগরমহল ঘাটে। এই ঘাটে সিঁড়ি পার হলে কিন্তু হাতের বাম দিকে একটা সুবিশাল 10তলা মার্কেট দেখতে পারবেন পাইকারি, SR shopping mall. এই শপিং মলের নিচতলায় কিন্তু আমাদের শেখ সাদী গার্মেন্টসের 1 নম্বর পাইকারি শোরুম এবং দ্বিতীয় তলায় হাতের বাম পাশে কিন্তু 10 নম্বর পাইকারি শোরুম রয়েছে। বর্তমানে এখন আছি আমি আমাদের শেখ সাদী গার্মেন্টসের 6 নং শোরুমে। এটি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ পূর্ব আগানগর আলম টাওয়ারের 3 তলায় অবস্থিত এবং এটার দোকান নাম হচ্ছে 4243। এই দোকানে আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শেখ সাদী গার্মেন্টসের যাবতীয় পাঞ্জাবি, পায়জামা, ফতুয়া, ট্রাউজার, 3 কোয়ার্টার, 2 কোয়ার্টার থেকে শুরু করে যত ধরনের প্রোডাক্ট আমাদের শেখ সাদী গার্মেন্টস উৎপাদন করে থাকে, সেগুলো কিন্তু আপনারা শুধুমাত্র পাইকারিতে সুলভ মূল্যে পেয়ে যাবেন। ঢাকার কেরানীগঞ্জ পূর্ব আগানগর SR shopping mall, নিচতলা, গলি নাম্বার 3, দোকান নাম্বার 12/41। এটা হচ্ছে আমাদের শেখ সাদী গার্মেন্টসের 1 নম্বর শোরুম। আমাদের দ্বিতীয় শোরুম হচ্ছে দোকান নম্বর 179/80, নিচতলা, খাজা সুপার মার্কেট 4, পূর্ব আগানগর, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের তৃতীয় শোরুম হচ্ছে দোকান নম্বর 1, নিচতলা, আলম মল, নাগরমহল ঘাট, পূর্ব আগানগর, কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের শেখ সাদী গার্মেন্টসের 4 নম্বর শোরুম হচ্ছে আহসানুল্লাহ চৌধুরী টাওয়ার, চরকালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা, দোকান নম্বর 1, দ্বিতীয় তলা। আমাদের 10 নং শোরুম হচ্ছে SR shopping মলের দ্বিতীয় তলায় হাতের বাম পাশে, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। তাহলে আর সময় নষ্ট না করে চলে আসুন আমাদের শেখ সাদী গার্মেন্টসের পাইকারি শোরুমগুলোতে এই ঈদ উপলক্ষে সুলভ মূল্যে পাঞ্জাবি, পায়জামা এবং ট্রাউজারগুলো কিনতে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তীতে দেখা হবে আমাদের গুলিস্তানের শোরুমগুলোতে।